জিবরাইল বলতেছে ইকরা, পড়েন। নবী বলে মা আনা বিকারিন, আমি লেখাপড়া জানি না, আমার মা নাই, আমার আব্বা নাই, আমারে কে লেখাপড়া করাইবে? এলাকার মধ্যে বাবা তাকাইয়া দেখো, যেই ছেলেটার মা নাই, যেই ছেলেটা এতিম, ওরে দেখাশোনা করার মতো কেউ নাই। মাঝে কি সম্পদ, মা কি জিনিস বুঝবি না রে যুবক। এখন মা আসা, এই জন্য বুঝবা না। একটু ডানে বামে তাকাই দেখো, এই মাঠে কার জানি, এই মাটি আছে বাবা, কার জানি মাও নাই আব্বাও নাই। আজকে বাড়ির মধ্যে যাইয়া ডাকবে মা মা কইয়া, কিয়ামত পর্যন্ত এতিম ডাকতে থাকবি রে, তার কোনদিন মায়ে জবাব দেবে না। বাবা একটু মন ভরিয়া মায়ের একটা ডাক দাও, মা। একটু বলো না কেমন লাগে, মা আমার মা। মা নামটা ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার মতো নাম যে মধুর ত্রিভুবনে নাই। দেখিলে মায়ের মুখ মুইসা যায় সব দুঃখ। মা নাই গৃহে যার গৃহটা অন্ধকার। আজকে ঘরের ভিতরে যার মা নাই, ওর ঘরে কোনো শান্তি নাই। আল্লাহ তাকাই দেখেন এই মাঠে কোন এতিম জানি আছে, নিজের হাতে নিজের মায়ের কবরের মধ্যে রাইখে আইছে বাবা, নিজের হাতে নিজের ভাইটারে কবরে রাখছে, নিজের বোনেরও কবরে রাখছে রে। আল্লাহ তাকাই দেখাই মাঠে কার জানি মারছে আর মনে পড়ছে, পড়ছে মনে বাবা। একটু চেষ্টা করিয়া দেখো তোমার জনম দুকুনির চেহারাটা চোখের সামনে আনতে পারো কিনা। আমার নবী বলছে আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার মা বাবার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। সাহাবী জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? আল্লাহ নবী বলে তোমার মার। আবার বলে খেদমত করব কার? তোমার মার। খেদমত করব কার? তোমার মার। এবার সাহাবী বলে খেদমত করব কার? এবার নবী বলে তোমার আব্বার। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহরে খুশি করবি আল্লাহর ইবাদত দিয়া। আর তোর জন্ম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, ওই 10 মাস 10 দিন যে গর্ভে রাখছে, মুফতি সাহেব তোর মতো মুফতি, তোর মতো বক্তা যেই মার গর্ভে ছিলি রে, আকাশ ফাইরা পড়ো নাই, গাছ ছিঁড়া বাইরাও নাই। হে কপাল মোড়া মাস্তান মাস্তান ভাবাইছো, নিজের মাস্তান মাস্তান ভাবো, মার মুখের উপরে বারবার কথা বলো, নিজে মাস্তান ভাবো। তোমার মতো কত মাস্তান সাকুরার নিচে পইরা মারা গেছে রে যুবক, তোর মতো কত বেয়াদব শ্যামলী গাড়ির নিচে পড়িয়া মার দোয়ায় মারা গেছে, তোর মতো কত বেয়াদবের ঘরের ভিতরে একটা মাই হইছে অন্ধ মায়ের বদদোয়ায়, আর একটা ছেলে হইছে ল্যাংড়া মায়ের বদদোয়ায়। তোর মতো কত বেয়াদবের পাঁচতলায় আমার মাওলায় আগুন লাগাইয়া দেছে। আমার মাওলা কয়, মায় যখন ব্যথা পাইয়া কষ্ট পাইয়া, সন্তান থেকে কষ্ট পাইয়া যখন নাকি আহ কইয়া আওয়াজ দেয়, আমি মাওলার আরশে আজিমের খুঁটিটা আল্লাহ রাখাইয়া যায়। ও যুবক, পাও ধরছি সোনা ভাই, পাও ধরছি যুবক, ওই মায়েরে কান্দাইস না রে যুবক রে, ওই মায়েরে কষ্ট দিস না, ওই মায়ে কানলে মাওলায় সহ্য করতে পারে না। এই মাতে যাইয়া চাইয়া দেখ না যুবক ভাইরা, তোরা তো যুবক, তোদের মা আছে আব্বা আছে, যেন তোদের আমি কান্দাইতে পারলাম না। এই মাইতে তাকাইয়া দেখ যাদের মা নাই আব্বা নাই, কার জানি মার চেহারা মনে পড়িয়া গেছে। ও মা গো, তোমারে বলতে পারি না, তুমি বলতে কেমনে ভুলে রইছো বাবা। একটু তাকাই দেখ না কত দাড়ি বাঁকা মানুষের চোখের মধ্যে পানি এসে পড়ছে। আল্লাহ আল্লাহ আপনি আপনার কুদরতি ক্যামেরাটাই ময়দানে ফেলাই দেন। আল্লাহ আপনি তাকাইয়া দেখেন কার চোখের পানি নাকের ডগায় আইসা পড়ছে। বাবা কান্দ, বাবা কান্দ, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। কম কম হাসবেন, বেশি বেশি কানবেন যুবক ভাইরা, কম কম হাসবা, বেশি বেশি আমার মাওলার ভয়ে কানবা। ও যুবক, তুই জানো না এখনো পর্যন্ত আবু সাইদের মা আবু সাইদের বলতে পারে না। তুই তো তোর মার ধারে ঘুমাও, তোর আব্বার ধারে ঘুমাও। ওই আবু সাইদের বাড়ির কাছে আমি এক মাস আগে মাহফিল করছিলাম পীরগঞ্জের ভিতরে। ওই আবু সাইদের মাই পাগলের মতো রাস্তায় রাস্তায় দৌড়ে, যার পেটের সন্তান হারাইছে ওই মাই জানে, আরে সন্তান আর আবার কি জ্বালা।
আবু সাইদের আব্বাই পাগল হয়ে গেছে, বাবা ভালো কথা বলতে পারে না। এত কষ্ট করে যাই ছেলেটারে লেখাপড়া করাইছে, একটা চাকরির আশা। ওরে গরিবের আশা, গরিবের সব আশা আমার মাওলায় পূরণ করে না। গরিবেরা ধৈর্য ধরিস, আশা পূরণ যদি ইহকালে না হয়, আমি বলিয়া গেলাম পরকালে তোর সব আশা মাওলায় পুরা করে দেবে। আবু সাইদের ছোট বোনটা দৌড়ার কাল সাংবাদিক বাইরে, আবু সাইদের একটা বোন আছে মোবাইলে দেখছো, ওই আবু সাইদের বোনটা সাংবাদিক ধরার কাল সাংবাদিক বাইরা, আমার ভাই না বইলা গেছে মাইক্রোতে আমাদের বাড়তে আসবে, আমারে বিয়া দেবে। ভাই আমার ঠিকই বাড়িতে মাইক্রোতে আইছে, আমার ভাই ঠিকই মাইক্রোতে আইছে, আমার ভাই নিজে নামতে পারে না। আল্লাহ, ওই বুইনের কান্দন বাবা যাবত জীবন। ভাই বোনের কি যে একটা সম্পর্ক, যে বুইনের হারাইছে সে বোঝে, তোরা হারাও নাই তোরা বুঝবি না। অযুবক ভাইরা, বুইন কেমন জিনিস, কেমনে জানি শুনছে তুই অসুস্থ, শরীরটা খারাপ, এখন বুইনের রাস্তায় দৌড়ার, আমার ভাই নাই, আমার ভাই নাই, আমার ভাই কই? ও ভাইরা, বুইনের ভুলে গেছে, কেমনে বুইনের বলছে, বুইনের জমিটা দিয়ে দিও, বুইনের ঠগাইও না। তোমার বইনের যদি তুমি জায়গা জমি না দাও, তারপরে তোমার বোন তোমারে বলবে না। জোরের রক্তের যে একটা টান, নবী আমার বলা, আমার মা নাই বাবা নাই, আমার লেখাপড়া কে করে, আমি লেখাপড়া জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে, জিবরাইল তুমি আমার দয়াল নবীরে ধইরা তোমার বুকের লাগে একটা চাপ দাও। আল্লাহু আকবার, একটা চাপ দাও। এইটারে ফায়েজ বলে, এইটা ফায়েজ, এটাকে বরকত বলে, এটাকে ফায়েজ বলে। আল্লাহ ওয়ালার ব্যক্তির সামনেও যদি কেউ বসে, ওনার চেহারা থেকে, ওনার চোখ থেকে, ওনার মুখ থেকে ফায়েজ বাইরে বাবা। এক একটা কথার ফায়েজ যদি তোর কলজায় ঢুকিয়া যায়, তুই না কান্দা পারবি না। কারণ হেদায়েতের মালিক যদি আল্লাহ হয়, এই চোখের পানি তুই এমনি এমনি আনতে পারবি না। আমার মাওলায় যারে কান্দাইবে না, যারে মাওলাই কবুল করবে না, সে কানতে পারবে না। বন্দা মহিলার যেমন কোনোদিন বাচ্চা কাচ্চা হয় না, জাহান্নামীরাও কোনোদিন কানতে পারে না। হযরত, তুই আমার সাথে কান্দতে পারবি না, কারণ আমি সত্য কোরআন নিজে পড়ছি, নিজে জাহান্নামের আয়াতের তাফসীর গুলা নিজে নিজে দেখছি। আমার অন্তরে যে বিশ্বাস, তোর মধ্যে সেই বিশ্বাস নাই। এই জন্য তো আল্লাহ কোরআনে বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমারে সবচেয়ে ভয় পায় আলেমের দলেরা। এই জন্য আলেমেরা বেশি কান্দে, মূর্খ মানুষ বেশি কাঁদতে পারবে না। কারণ এক একটা আলেম সূরা আল্লাহু আকবার, সূরা ওয়াকিয়ার তাফসীর জানে, সূরা কারিয়ার তাফসীর জানে, যত জাহান্নামের আয়াত আছে বাবা। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদাতুল লিল কাফিরিন। আমার মাওলা এই আয়াতের মধ্যে বলছে কি শুনবেন? আল্লাহ নিজে বলছে জাহান্নামের আগুন নাকি জ্বালাইবে মানুষ আর পাথর দিয়া। যদি কোরআন সত্য হয় তাহলে এই আয়াতটাও তো সত্য। জাহান্নামের আগুন জ্বালাইবে মানুষ দিয়া রে। ওই এলাকার মা বোনেরা, ও পর্দার আড়ালের মা গো, কথা বলিও না মা, আমার দিকে লক্ষ্য করো মা গো, বাবা আমার দিকে তাকাও না, আমার কথার দিকে খেয়াল করো, আমার মাইকের দিকে তাকাও। তোমরা এলাকার ভিতরে চুলায় আগুন লাগাও, এই পাতলা কাগজ দিয়ে চুলার ভিতরে আগুন লাগায় গ্রামের মহিলারা। আর আল্লাহ বলতেছে আমার একটা চুলা আছে, মিউওয়ারাইহিম জাহান্নাম, আমার চুলার নাম হইলো জাহান্নাম। কি সহ্য করতে পারবেন ওই জাহান্নামের আযাব? কি মনে করছেন সহ্য করতে পারবেন আপনারা? তাহলে কেন শক্ত হয়ে বইয়ে রয়েছেন? কেন আমার মাওলার ভয়ে কান্দো না? ওই জাহান্নামের আযাবের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি আনতে পারেন, সাথে সাথে কবরে আযাব আপনার জন্য হারাম হয়ে যাইবে। আল্লাহু আকবার, আল্লাহ একটু জিকির করেন তো, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা। কষ্ট হয় বাবা, আর মোনাজাত দিয়ে দেবো, আর কষ্ট দেবো না দোস্ত। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন না, পাও দোষী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহর বান্দারা, পর্দালার মা বোনেরা, এলাকার দুনিয়ার মহিলারা চুলায় আগুন লাগাবার জন্য পাতলা পাতলা খড়ি ব্যবহার করে বাজান, এই যে খের ব্যবহার করে প্রথম আগুন ধরাবার জন্য। আর আমার মাওলা কোরআনের মধ্যে বলছে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদাতুল লিল কাফিরিন। আমার মাওলা সত্য কোরআনের মধ্যে বলছে, জাহান্নামের আগুন লাগাইবি মানুষ আর পাথরের দ্বারা। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাতলিউ আলাল আফইদা। ওই জাহান্নামের আগুন কেমন আগুন? ওই আগুন গরম হইতে হইতে বর্তমানে এখন এমন ভয়ঙ্কর রূপ ধরিয়া গেছে বাবা। ওই আগুন যদি মানুষের কোন জায়গায় লাগিয়ে যায়, কলজা পর্যন্ত পাইয়া যাবে বাবা, কলজারা ভুনা ভুনা বানাইয়া ফালাইবে রে।
যারা জাহান্নামের আযাব বিশ্বাস করে, আপনাদের পায়াত দিয়া বলবো বাবা, কবরে মুসলমান না হইয়া কবরের মধ্যে যাইও না। আমাদের চরমোনাইর নাম শুনছেন আপনারা? বরিশালের চরমোনাই গেছেন এমন কোন মানুষ এই মাঠে আছেন কিনা? হুজুর আমি বরিশাল চরমোনাই গেছি, আছেন কেউ? আল্লাহু আকবার। রাতুডা রাতুডা নারায় তাকবীর। এই কয়টা লোক আমার বরিশাল চরমোনাই গেছে বাবা। ওই চরমোনাইয়ের দরবারের যিনি পীর ইসহাক মাওলানা, উনি হইল প্রথম পীর সাহেব, প্রথম পীর বাবা সৈয়দেনা মুর্শিদেনা ইসহাক মাওলানা। উনি বাজান আমার নিজের জেলা বরগুনা একবার মাহফিল করতে গেছে। এলাকার লোকেরা বলে, হুজুর ওই যে একটা কবর দেখতেছেন আপনার স্টেজ থেকে দেখা যায়, ওই কবরটা আপনার একটু জিয়ারত করতে যাওয়া লাগবে। এলাকার লোকেরা খুশি হইবে হুজুর ওই কবরটার দ্বারে যদি আপনি যান। হক্কানি আল্লাহওয়ালারা যদি কবরের দ্বারে যায়, মাদ্রাসার কোন তালেবুল ইলম তলবুল ইলম যদি কবরের ধারে যায়, হাদিস শরীফের মধ্যে আছে 40 দিনে আযাব হয় না। হক্কানি ওলি আল্লাহ যদি গ্রামে পাও রাখে, কোন হক্কানি আলেম আল্লাহর পাকের আসে, গ্রামের মধ্যে পা রাখলে ওই গ্রামের কবরে আযাব বন্ধ হইয়া যায় বাবা। এই জন্য আজকের এই মাহফিলে আপনাদের চাইয়া কবরের মানুষগুলো বড় খুশি হয়ে গেছে বাবা, কারণ এলাকায় কোন কবরে বর্তমানে আযাব হয় না। এলাকার অনেক বড় বড় কবরস্থানে এখন আযাব বন্ধ হয়ে গেছে বাবা। যদি কান্নার মতো কাঁদতে পারো, তোমার মা আর বাবার কবরে আযাব আজকে চিরদিনের জন্য আল্লাহ বন্ধ করিয়া দেবে বাবা। যদি কান্নার মতো কাঁদতে পারো, ওই মার চেহারাটা মনে করিয়া একটু কান্দ বাবা, জোর করিয়া কান্দ। আল্লাহ আল্লাহ একবারে সাক মাওলানা চরমোনাইর পীর বাবা। লোকেরা বলতেছে হুজুর ওই যে কবরটা দেখছেন, ওইটা একটু আপনার জিয়ারত করা লাগবে, আপনার পাও দুইটা ওই জায়গায় ফালাইবেন। আল্লাহর ওলি বলে, বাবা আমার বরিশাল যাইতে হবে, সময় নাই, আমি কবরের দ্বারে যাইতে পারবো না, আমার বরিশাল যাওয়া লাগবে, আমি তাও যাইতে পারবো না। এলাকার লোকেরা পায়ে ধরছে, হুজুর একটু গেলে এলাকার মানুষ খুশি হইবে। আল্লাহর ওলি কবরটার দ্বারে যাইয়া দাঁড়াইবে। আল্লাহর ওলি কবরের দ্বারে দাঁড়াইয়া যখন চোখটা বন্ধ করিয়া দিল, আল্লাহ ওনাদের বান্ধবদের দুই আঙ্গুল নিচে আর একটা চোখ দিয়েছে বাবা। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ওনাদের কলব সালিম হইয়া গেছে বাবা। ওই কলবের দরজা মোকাম খুলিয়া যখন নাকি কবরের দিকে তাকাইল, এই দুনিয়ার চক্ষু বন্ধ করিয়া এই চোখটা খুলিয়া যায় বাবা। আল্লাহ ওয়ালাদের এই চোখ বন্ধ হইলে এইটা খুলিয়া যায়। আল্লাহ আকবার, এই চোখটা বন্ধ হইলে এই চোখটা খুলিয়া যায়। এই জন্য আল্লাহর ওলিরা যখন ঘুমায় তখন বেশি দেখে। না না থাকবে আল্লাহর ওলি যখন ঘুমায় তখন বেশি দেখে। আল্লাহর নবী নিজে বলছে, আমি সামনে যেমন দেখি পিছনে তেমনই দেখি। আপনার এলাকার হুজুর দেখেনি? আপনি জোরে আল্লাহু আকবার বলেন না কেন? নবী আর আপনার মৌলবী এক নাকি মিয়া ফাসিক? না না তাকবীর। মৌলবী আর নবী কি এক? আমার নবী বলতেছে, আমি সামনে যতদূর দেখি পিছনে তত দূরই দেখি, আমি ডাইনে তত দূরে দেখি, বাম পাশে তত দূরে দেখি। মিয়া তুমি কে মনে করছো মিয়া, তুমি কার সাথে কি বলো? তোমার এলাকার মৌলবী আর আমার দয়াল নবীর সাথে এক করলাম মিয়া। আল্লাহ তোমার এলাকার মৌলবী তো দুনিয়ার মধ্যে আসছে, ওনার তো আল্লাহু আকবার একজন ডাক্তারের কাছে ওনার বাজান আগা কাটা লাগছে, কথা হয় না, মুখ থেকে এখন খারাপ কথা বেরিয়ে যায়, আগা কাটা লাগছে, আগা মানে সুন্নাতে খতনা করা লাগছে। আর দয়াল নবী দুনিয়ায় আইছে, খতনা করা লাগে না। দুইজন এক হয়? তোমার হুজুরের তো খতনা করা লাগছে, এই এলাকার ডাক্তারই আছে, সে নিজে করছে, কথা কয় না। আর দয়াল নবীর খতনা মায়ের গর্ভ থেকে করিয়া আইছে। মা আমেনা নিজে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার গর্ভে ছিল, গর্ভবতী মহিলাদের স্বাভাবিক বাজান গর্ভে বাচ্চা হইলে 2-3 মাসের পর পেট বড় হয় বাবা। এটা আমার মা রয়েছে বাবা, তোমার মায়ের রয়েছে বাবা। আল্লাহু আকবার, স্বাভাবিকই বাবা পেট বড় হইবে। আর আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ওরে জগতের উম্মতেরা ভালো করিয়া তোদের নবীর চিনিয়া নে, আমার গর্ভে বাচ্চা আছে কিনা আমি জানতাম না। যুবক ভাইরা সুবহানাল্লাহ কও। আমার গর্ভে বাচ্চা আছে কিনা আমি জানতাম না, আমার পেট স্বাভাবিক ছিল, আমার পেট কোনোদিন বড় হয় নাই। আমি একদিন পানি আনার জন্য রওনা দিলাম, বালতি যখন সৌদি আরব বাবা কূপ আছে, কূপ থেকে পানি নেওয়া লাগে, নদী খাল নাই বাবা। কূপের ভিতরে বালতি যখন সারলাম, আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, জগতের দিনাজপুরের নবীর উম্মতেরা, তোদের নবী কেমন, দাম কেমন, ভালো করিয়া শুনিয়া নে। কুয়ার ভিতরে যখন নাকি আমি বালতি সারলাম, কুয়ার পানি তখন একদম নিচে চলে গেছে, পানি আমার বালতিতে পায় না। অটোমেটিক দেখলাম পানিগুলা ফল ফল করে উপরে আইসা বলল, আমার হাতের সামনেই পানি আইসা পড়ছে। মহিলারা যেমন নদীর থেকে কলসিতে পানি নেয়, আমি আমেনা তেমনই পানি বললাম। আর একদিন আমি গর্ভবতী অবস্থা যখন নাকি রাস্তা দিয়ে হাঁটি, আমি নিজে শুনতে পাইলাম আমার মাথার উপরে একদল পাখিরা কথা কয়। একদল পাখিরা কয়, ওরে পাখির দল, পাখির দলের মধ্যে নেতা আছে বাবা। পাখির দলের নেতা বলতেছে, ওদিকে যাইস না, এই মহিলারে অতিক্রম করিস না, জানো না এনার গর্ভে কুল কায়নাতের বাদশা রইছে, এনারে ওভারটেক করিয়া পাখিরা যাস না রে, ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ বলে, নবী গো, কিয়ামত পর্যন্ত মানুষ আপনার জিকির বেশি করবে। হে আশেক উম্মতেরা, আমার নবীর জিকির ভুলে গেছে। দৈনিক 100 বার কমপক্ষে নবীর দরুদ পড়বা, এশারের নামাজ পড়ে আমার নবীর শানে দরুদ পড়বা। আমি একটা দরুদ শিখাই যে এটা পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ যদি পড়তেই পারো, এক মাসও পড়া লাগবে না। এক মাস পড়িয়াই যদি খাঁটি দিলে অন্তর পরিষ্কার করিয়া আল্লাহ বান্দার হক ঠিক রাখিয়া বাবা, এই দরুদের আমল যদি 15 দিন করতে পারো, আল্লাহর কসম বলিয়া গেলাম, 15 দিনের মধ্যেই নবী তোর ঘরে আসবে, তোরে দিদার দেবে। দেখতে মনে চায় না আমার নবীর চেহারাটা? দেখতে মনে কি চায় না? আমার নবীর নিজে ঘরের মধ্যে এসে তোমার দেখা দেবে।